মির্জাপুরের বাঁশতৈল ইউনিয়নে প্রভাব খাটিয়ে রাস্তা বন্ধ করে আওয়ামী লীগ নেতার ঘর নির্মাণ। আওয়ামী লীগ নেতার বাড়ি মির্জাপুর উপজেলার বাঁশতৈল ইউনিয়নের বংখুরি উত্তরপাড়া এলাকায়। সে ওই এলাকার মৃত কালু মিয়ার ছেলে সেকান্দার হোসেন শওকত। তার প্রভাবে অতিষ্ঠ এলাকাবাসী। সে এর আগে পাশেই একটি মসজিদ ও বাজার বন্ধ করে দিয়েছে বলেও জানান এলাকাবাসী।
আর ওর পড়ছে খালি যে কানি ঢুকছে, এই ঢুকে কিন্তু আর কলি হয় নাকি।
এখন কি চাইতেছে?
এখন জনগণের চাইবেন যে রাস্তা এটা।
সবার খালি।
এই পুরাতন রাস্তা বন্ধ করে দিছে। আমার জায়গা দিয়ে আপনার বাগানের সারা ভেঙ্গে গাড়ি আইছে দুই তিনটে। পরে আমি ওন্দা বেড়া দিছি 2-3 হাত থুয়ে, যে অটো মোটো যাইতে পারে না। তাই তারপরে হুতার গায়ে আমি বাধা দিছিলাম, আর এই এলাকার ব্যক্তি নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আমার মারবার এসেন, পরে হুমকি দামকি দিয়ে দিছে। পরে আমি গেছি
কেরা? কে?
এই শকত নিয়ে,
শওকত ভাই কি করে?
সে হলো আওয়ামী লীগের সদস্য।
মানে এটা কি ইটসলিং নাকি পিচ রাস্তা?
76 লক্ষ অলরেডি 76 লক্ষ বাজেট সলিগিত করবো, তাছাড়া কি করবো?
কি রাস্তা? হুম হুম।
এই 76 লক্ষ টাকা বাজেট আছে এরকম মেম্বার কাছে এই রাস্তার জন্য।
ও, এই রাস্তাটার জন্য। এই রাস্তাটা কত বছর হবে? রাস্তাটা আপনারা তো
এটা পুরো 30 বছর কে 30 বছর না, আগে তো এত বড় আসলো না, এটা করছে তো হয়েছে 30 বছর হয়েছে।
মানে রাস্তা না না, আমার কথা হলো যে এই রাস্তাতে মানুষ চলাচল করে কত বছর ধরে?
এটা আমরা ছোটবেলা থেকে চলাচল করি, সেটা তো ছোটো রাস্তা স্যার।
কত বছর? কত বছর?
তো মনে করেন আমার বয়স 70 বছর গেছে, সেই সময় থেকে চলাফেরা করি এই রাস্তা দিয়ে।
তাহলে রাস্তার বয়স কত?
তাহলে 70-এর আগে হয়েছে। তাহলে
ও, এখন এই যে ঘর দিছে, এটা কিসের মধ্যে ঘর দিছে? ঘর?
এটা গড় দিছে রাস্তার উপরে, দেখাই তো সবাই দেখে, আপনিও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি।
রাস্তার মধ্যে ঘর।
ও, বাধা দেন নাই
বাধা তো আমরা আগে জানি না, পরে কইলাম যে সবাই রাস্তায় গড় দিয়ে ভুল হয়েছে, কই মধ্যে রাস্তা দিলাম, মধ্যে রাস্তা দিলে তুই গড় দেয় তুমি আর 10 শতাংশ কি দিতে জায়গা আছে, তা আমার জায়গায় আমি ঘর দিছি, মানতে আছে না।
করে?
এই যে মানুষের কথা কাটাকাটি হয়েছে, কি করছে, কোথা কোথায় হয়েছে, মারামারি করবার ছেলে করে বাপ চলে গেছে, আবার করলে আবার বাড়ি ঘর নুসা ফুসা নিয়ে গেছে, বাড়ি করে কেস করে গেছে তাকে।
রিভার গেছে মানে নেই। আজকে আবার আসি, আমি আজকে জনগণের কাছে কইছি যে আপনি এলাকার স্বার্থের নিকে রাস্তার দরকার হলে আপনি রাস্তা না, না দরকার হলে না চান। তখন এলাকার মানুষ সকালে আইসে আইসে পরে এনে অনেক তর্কাতর্কি হয়েছে। ওই যে হেলাল কইছে, হেলাল কইছে যে তুই কয় ডিসিম জায়গা দিছ সড়কে। তারপরে এই যে মান্না ভাই কইছে, পরে ওই যে ডাং নিয়ে আইসাল, ওই যে ডাং হেটা পরে রয়েছে, ওই ও ডাং নিয়ে আইসাল মারবার নিকেও দাও নিয়ে আইসাল।
হুম হুম।
তারপরে এনথনি গেছে গা মানুষের ধাক্কে ধুক্কে।
আচ্ছা, এখন ঘর কি করব?
ঘর উড়াইছে না, আপনারা আইসেন, আপনারা কি করে দিবেন এইটা করে।
না, ঘর কি করবো? আপনি কি চাইতেছেন?
ওই যে জায়গা আছে তুমি, উমনি মেলা জায়গা আছে, উমনি মেলা জায়গা আছে, উমনি দিলে তো দিয়া হাত।
সরিয়ে দিই।
সকালে যে সবাই এসে মনে হয় যে 50-60 জন লোক এনে এসে সবাই মানে এই রাস্তার জন্য এসে রাস্তা সবারই রাস্তার দরকার। আমিও বলছি তাহলে রাস্তার মধ্যে ঘরটা তোর দেওয়া ঠিক হয় নাই। তোমাকে বাইরে বলতে দেওয়া রাস্তা, আমাকে বাইরে বলতে আমরা রাস্তা দিছি দিকে তো দিয়েছে রাস্তা। এটা 30 বছরের উপরে রাস্তা, এটা মেম্বাররা করে গেছে, মানে সবারই দরকার, সবাই চলাফেরা করে, ও লাঠি দিয়েছে বারবার নিকে।
দেখি ঝগড়া করবো। পরে আমি বললাম, এই ঝগড়ার দরকার নাই, যার রাস্তা দিলে।
তখন এনে সরকার কইলাম যে সরকার রাস্তার মধ্যে ঘরটা তো ঠিক হইল না, ইন্ডিয়া তো মানুষ কোদার যে মানুষ আহে, রাস্তা তুই বন্ধ করিস না, এসব খাম টাম কোনো কিছুই আরে নাই। মানে এটা হলো না। পর আবার সানুর এক ভাইয়ের ছেলে নে, সানুর ভাইয়েরও দুই তিনবার করে এইভাবে দেখা দিল, শহরে নে কাংসা কাংসা ফুটে এলাম তো তুই।
আওয়ামী লীগের ওয়ার্ড কাউন্সিলর সেকেন্দার হোসেন শওকত বলেন,
না, এটা ঠিক আছে, আপনাদের কথা যুক্তিমতো আছেন, যার কারণে এখন আপনারা আসছেন, আপনারা সবাই মিলে যে পালে রাস্তাটা সুন্দর হয় আমার একটা সমাধান আপনারা দিয়ে যান। এটার নিয়ে আপনার কাছেও আমি মানে ক্ষমা প্রার্থী বা অনুরোধ করতেছি, আপনারাও বিষয়টা দেখে যেভাবে সুন্দরভাবে রাস্তাটা হয় এই জিনিসটা আপনারা একটা সমাধান দিয়ে যান।
না, তাহলে আপনারা তো অনেকেই বাধা দিছে এই ঘর উঠানোর।
না, আগে কখনো বাধা দেয়নি। আমি যখন ঘর করে শেষ দিয়ে আলাইছি তখন এরা যখন খুঁটি মুটি উঠিয়ে পেটের পরে আলাইছি তখন এসে আমাকে এই হিকমত করে নাম ওইটা আমারে বাধা দিছে।
এ বিষয়ে বাঁশতৈল ইউপি সদস্য রহিম মেম্বারের মুঠোফোনে একাধিকবার কল করেও যোগাযোগ সম্ভব হয়নি। Hanin Islam, CN Bangla news desk.